বুদ্ধ, খ্রিস্টান সকলেই তার কথা শুনত। এই সমাবেশের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ নূর মোহাম্মদ আলী, মঞ্চে এখনো আমাদের প্রধান অতিথি উনি আসেন নাই, আসতেছেন, রাস্তায় আছেন। বেলাল আবেদিন ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। মঞ্চে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বদরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি শাহিনুর ইসলাম ভাই, উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা এবং বিভিন্ন পর্যায়ের আমাদের দায়িত্বশীল ভাই এখানে রয়েছেন, পরিবহন শ্রমিকের রাধানগর ইউনিয়নের সভাপতি ভাই একটু দাঁড়ান তো, আসে না? বিভিন্ন দায়িত্বশীল ভাইরা আছেন, আর যারা দায়িত্বে আছেন যদি থাকেন আপনার মঞ্চের সামনে আসেন। সবাইকে আমি সালাম দিচ্ছি, একটু সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই সাথে সালাম ও দরুদ পেশ করছি বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন খারাপ নাকি? মনে হচ্ছে মন খারাপ। মন খারাপ করা যাবে না। আপনারা ভালো আছেন? আর একটু জোরে বলেন তো, আপনারা ভালো আছেন? কেমন করে ভালো থাকলেন? কেমন করে ভালো থাকলেন? এই ভালো থাকার পেছনে কত ঘটনা ঘটে গেছে দেখছেন তো? কয় বছর আমি বলেন তো দেখি? 15.5 বছর, প্রায় 16 বছরের মতো। এই যে ভালো থাকা, ভালো অবস্থানে ভালো কথা বলা, শোনা, সবাই মিলে ঈদের খুশির মতো বসে বসে গল্প গুজব করার মতো পরিবেশ সৃষ্টি করতে গিয়ে আমাদের 16টি বছর অতিক্রান্ত হয়েছে। এবং এই পরিবেশ আনতে গিয়ে আমাদের জুলাই আগস্টে কি হয়েছে বলেন? কত ভাই শহীদ হয়েছে বলেন? বলেন তো দেখি। 2000 ভাই শহীদ হয়েছে না ছাত্র জনতা? আবার 22,000 ভাই পরিবারের সদস্য পঙ্গু হয়েছে। তারপরে আমরা আজকে ভালো থাকতে পারছি এবং ভালোভাবে কথা বলতে পারতেছি, ঠিক কিনা বলেন? তাহলে এই যে ভালো, আমি আপনাদেরকে কেন জিজ্ঞাসা করলাম ভাই কেমন আছেন? আপনারা অবশ্যই বলবেন যে মুসলিমরা সবসময় তো বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, এ কথা তো বলবে, কিন্তু পেছনে এই ভালো থাকা, এই যে কথাটা বলতেছেন, এই পরিবেশটা আনতে গিয়ে কত ভাই শহীদ হলো, কত ভাই পঙ্গুত্ব বরণ করলো, কত ভাই কারাগার বন্দি অবস্থায় জীবন দিল, ফাঁসি কাস্টে ঝুলিয়ে মারা হলো, এটা কি আপনারা খেয়াল করছেন? স্মরণ আছে ভাই? স্মরণ আছে? আছে স্মরণ? তাহলে এই পরিবেশ আবার ফিরে আসুক আপনারা কি চান? বোধহয় চান।
তাহলে কি করতে হবে? ঢাকা ভার্সিটি নির্বাচন হয়েছে না, ডাকসু হয়েছে কিনা? একটা কিন্তু হল ছিল, নাম জগন্নাথ হল না? ওখানে কারা থাকে? কারা থাকে বলেন? 2225 ভোট ছিল। কত? 2200। ভালো করে স্মরণ করেন, ওদের হুঁশ কিন্তু ঠিকই আছে, মুসলমানদের হুঁশ কেন কমে থাকে। 2225 ভোট ছিল, তার মধ্যে ইসলাম কাস্ট হয়েছে 1286 ভোট। কত বলেন বলেন? ভোট পেয়েছে ইসলামপন্থীরা পেয়েছে মাত্র 10 ভোট, বাকিরা সব পেয়েছে ওই পেকে। বুঝেন নাই? তাহলে বোঝেন আমরা আসলে কোথায় আছি। আমাদের ভাইরা শহীদ হলো, সুন্দর একটা দেশ উপহার দিল জান প্রাণ দিয়ে, তারপরেও আমাদের কি বলেন, এখনো কিন্তু তাদের প্রেতাত্মারা, ষড়যন্ত্রকারীরা দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আপনারা কি সাবধান থাকবেন কিনা বলেন? আবার কি চান যে ফ্যাসিস্ট আসুক? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং শ্রমিক জনতা ঐক্য করে যাতে আর ফ্যাসিস্ট কোন স্বৈরাচারী দোসর বাংলাদেশে আর আসতে না পারে, সেজন্য আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো, ঠিক মৌমাছির মতো। মৌমাছি বাহিনী আছে না ভাই? মৌমাছি কোনোদিন কি অভাবগ্রস্ত হয়ে না খেয়ে মারা গেছে? বলতে পারবেন? কারণটা কি? কারণ হচ্ছে মৌমাছিরা হচ্ছে ঐক্যবদ্ধ। বলেন সুবহানাল্লাহ। সূরা নাহল আছে না? কোরআন শরীফে একটা সূরা আছে না? মৌমাছি নামে একটা সূরা আছে, সূরা নাহল। ঐক্যবদ্ধ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি মৌমাছির মতো, তাহলে আমরা অভাবগ্রস্ত হব না। আমাদের কোনো ষড়যন্ত্রকারী শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারবে ভাই? পারবে? ওই পারে নাই। ওই যে দেখছেন জুলাই আগস্টে আমরা ঐক্যবদ্ধ, আমাদের জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। একটি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকারকে উৎখাত করতে গিয়ে যেভাবে সীসা ঢালা প্রাচীরের মতো, এইরকম দেখছেন তো সবাই। হ্যাঁ, আমরা ঠিক পাখির মতো, তারা কি করছিল? বুক দুহাত মেলে দিয়ে যে বুকে গুলি কর, এরকম একটা কথা ছিল না, ভুলে গেছি। হ্যাঁ, কি বলেন তো আপনারা? বলেন তো আপনারাই বলেন একটু। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এইরকম সাহসী সন্তানেরাই দেশকে মুক্ত করেছে, ঠিক কিনা? আপনারা তাদের ওয়ারিশ কিনা? তাদের রক্তের সঙ্গে কি বেইমানি করা যাবে? বলেন, বেইমানি করা যাবে? একটু হাত তুলে দেখান। আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে, যারা রক্ত দিয়ে প্রাণ দিয়ে শহীদ হয়ে আমাদেরকে মুক্ত করেছে, সেই রক্তের সঙ্গে যেন আমরা বেইমানি না করি, ঠিক কিনা বলে? আল্লাহ আপনাদেরকে কবুল করুন, সবাই আমিন। ভাইরা আমার,
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
বসেন ভাই। বিষয়টা হলো, আমরা সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি যারা প্রাণ দিয়েছে, আল্লাহ যেন ওই আত্মাগুলোকে জান্নাত দান করেন, সবাই বলেন আমিন। ভাইরা আমার, এখন আমাদের কাজ কি? শহীদরা তো চলে গেছেন, তাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল বুকে মাথায়। সবচেয়ে মেধাবী ছাত্র আবু সাইদ, ঠিক কিনা বলেন? রংপুরের সন্তান, মেধাবী ছাত্র, তার আশা ছিল না, তার পরিবারের স্বপ্ন ছিল না। আমাদের এরকম 2000 ভাই শহীদ হয়েছে, সব আশা তারা কি করেছে? রক্ত দিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। কিন্তু আমরা বেঁচে আছি, তাদের স্বপ্নকে বাস্তবায়ন আমাদেরকেই করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ যেন সেই সমস্ত ভাইদেরকে কবুল করে জান্নাত দান করেন এবং তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করেন, সবাই বলেন আমিন। ভাইরা আমার, আজকে বাংলাদেশের কষ্টে গড়া শ্রমনীতি কায়েম করে বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা রাজি আছেন তো? কাজ করবেন তো? অবশ্যই আপনাদেরকে সে পথে থাকতে হবে। ভাইরা আমার, শ্রমিক কি করতে চায়? আমি শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। অমুক মারা গেছে ঢাকায় গার্মেন্টস সেক্টরে কাজ করতে গিয়ে, লাশটা কিভাবে রংপুরে আসবে পয়সা নাই, কিন্তু ওই মালিককে যে কোটিপতি করলো তার কিন্তু ঠিকই চিকিৎসা হয় সিঙ্গাপুরে। এইরকম অসম অর্থনীতি শ্রমনীতি চলতে পারে না। সেই শ্রমনীতিকে ভেঙে চুরমার করে দিয়ে আপনারা চান যে মালিক শ্রমিক ভাই ভাই আমাদের সমান। মালিকও আল্লাহ রসুল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে, একটু একটু সবাই চিন্তা করেন তো, একটু চিন্তা করেন, বক্তব্য সবাই দিচ্ছে একই রকম বক্তব্য, আমার কথাগুলো একটু চিন্তা করেন। আমার রসুল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রসুল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে মানুষের জন্য কি চিন্তা করেছেন, আপনার আমার জন্য কি বলেছেন? তিনি বলেছেন, মালিককে বলেছেন, তোমরা যা খাবে তোমার অধীনস্থদেরকে তাই খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, তোমরা যাই পরবে, এই যে আমার ড্রেস, আল্লাহ রাসূল বলেছেন তোমরা যা পরবে তোমার অধীনস্থ শ্রমিককে তাই পরাবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি আছে ভাই? ঈদ যখন হয় বড় লোকের গরুর গোস্ত ঈদের দিনে দেখি আমি আমারে বাড়িতে খাসির মাংস, গরুর গোস্ত, ইলিশ মাছ, মুরগি, পোলাও, কোরমা, কত কি কালিয়া। ভাই, আল্লাহ রসুল 1400 বছর আগে যে কথাটা বলছে সেইটা কি গরিব মানুষের ঈদের দিনে হয়? হয় না। হওয়ার কারণটা কি? আমরাই আমাদের কি পায়ে কুড়াল মেরেছি। যদি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয়ে যেত, রাষ্ট্র আপনাদের ঈদের চিন্তা করত, আপনার চিকিৎসার চিন্তা করতো রাষ্ট্র, অ্যাম্বুলেন্স ভাড়ার চিন্তা করতো রাষ্ট্র, ঠিক কিনা বলেন? এই ইসলামী শ্রমনীতি না থাকার কারণে গতকালকেও আমার কাছে একজন আসছে, আজকেও ফোন দিছে, ভাই সিজার হবে, এক শ্রমিক ভাই রিক্সা চালক, তার মিসেস, টাকা নাই, কি করি মতিন ভাই? আমি বলছি ঠিক আছে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আমি শ্রমিক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হিসেবে বলছি, বলবো যে পারবো না, ঠিক আছে দেওয়া হবে বলছি, সে সান্ত্বনা পেয়েছে কিনা বলেন? তো এই কাজগুলো রাষ্ট্র করবে। ইসলামী শ্রমনীতি যদি রাষ্ট্রে কায়েম হয়ে যায়, আমাদের সকল মানুষের দায় দায়িত্ব নিয়ে নেবে রাষ্ট্র। যেমন অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা সব কিছু রাষ্ট্র দায় দায়িত্ব নেবে। এটা কে বলেছেন? আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ভাইরা আমার, আপনারা সকলেই যদি এই ইসলামী শ্রম নীতির পক্ষে কাজ করেন, দেশে একটা শান্তির সমাজ প্রতিষ্ঠা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? হবে কিনা? না থাকার কারণে আজকে এরকম দুঃসহ আমাদের যাতনা চলছে, সবখানে অত্যাচার অবিচার, মানে সবখানে কি অন্যায় অবিচার চলছে। ভাইরা আমার, শেষ কথা বলতে চাই, আপনারা সকলেই জানি আসলে মানুষের মর্যাদা কত। এই যে মানুষকে পাথর মেরে হত্যা করে, আরে কথা হলো চাঁদার জন্য। আমি তো শ্রমিক, বিভিন্ন সময় আমার কাছে ফোন আসে। গতকালকে এক ভাই ফোন করে বলছে, ভাই রিক্সার সঙ্গে মোটরসাইকেলের ধাক্কা লাগছে, এখন মোটরসাইকেলের চালকের পা ফেটে গেছে না কি হয়েছে, এমনকি দোষ কিন্তু মোটরসাইকেলওয়ালা। এখন ফোন করি বলতেছে যে ভাই এই রিক্সা আটকাইছে ভ্যান, এখন 10,000 টাকা চাচ্ছে। কায় চাচ্ছে? ওইখানকার মস্তানেরা রিক্সা চালক 10,000 টাকা তার কাছ থেকে কি চাচ্ছে বলেন? কি চাচ্ছে? বিচার নাই, সালিশ নাই, কোনো কথা নাই, 10,000 টাকা দিতে হবে। এটা কি চলতে পারে ভাই? এভাবে চলতে পারে? আজকে দেখলাম আবার ফেসবুকে, জানি না, এক মহিলারা মিছিল মিটিং করতেছে, মানে বিভিন্ন ধরনের, বাচ্চা হয়েছে, বাচ্চা, বুঝছেন, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে 10,000 টাকা চান্দা দিবে লাগবে। নাউজুবিল্লাহ বলেন। এটা কোন সমাজ আছে? এ সমাজ চলতে পারে ভাই? সবার জন্য। তাহলে আমাদেরকে নিরাপদ এক পরিবেশ সৃষ্টি করতে হবে, ঠিক কিনা? সবাইকে, কি আওয়ামী লীগ কি জাতীয় পার্টি, সকল কি দলের মানুষকে নিরাপদ একটা কি আমাদের বাসযোগ্য একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আমরা যে ঘর সংসার করছি, ব্যবসা বাণিজ্য করছি, তার জন্য, আমাদের প্রজন্মের জন্য, আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য, আমাদের বিবি বাচ্চাদের জন্য। ওই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, ডাকাতি দিতে আসছে, আপনার কাছে বাড়িতে একটা চাবি আছে, সিন্দুকের চাবি, আপনি দেখতেছেন ওরা ডাকাত, যদি ওই সিন্দুকের চাবিটা ডাকাতের হাতে দেওয়া যায়, তাহলে আপনার তাহলে সিন্দুক তো ভোট, চাবি তো আপনাদের হাতে আছে। যদি আপনি ওই সিন্দুকের চাবিটা ভালো মানুষকে দিতে না পারেন, তাহলে আপনার বাড়িতে চুরি হবে ভাই। আপনি তো চাঁদাবাজির খপ্পরে পড়ে যাবেন, ডাকাতের হাতে পড়ে যাবেন, আপনার ব্যবসা নষ্ট হবে, চুরি হবে, ডাকাতি হবে, যেরকম হচ্ছে হতেই থাকবে। এজন্য আমরা যদি শান্তিপূর্ণ সমাজ চাই, আমরা যদি নিরাপদ সমাজ চাই, তাহলে অবশ্যই আমাদের শান্তিকামী মানুষ, কোরআনওয়ালা মানুষের পক্ষে, আল্লাহওয়ালা মানুষের পক্ষে, নিরাপদ মানুষের পক্ষে আমাদেরকে কি করতে হবে বলেন? আমাদের চাবিটা দিতে হবে। কিসের? সিন্দুকের চাবিটা দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সেই সমস্ত মানুষকে বাছাই করে আমাদেরকে নির্বাচিত করতে হবে, ঠিক কিনা? ঠিক। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? ভাইরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে এই মানুষের মূল্য কত, এই মানুষের মূল্য কত, আল্লাহর বিনিয়োগ কত, আপনাকে বাঁচাইতে গিয়ে আল্লাহর খরচ কয় টাকা হচ্ছে ভাই? বাচ্চা আমাদের ওই যে আজকে থেকে এক মাস আগে এক রিক্সা চালকের তিনটা বাচ্চা হয়েছে, তিনটা ছেলে সন্তান, কয়টা? তিনটা। এখন বাচ্চা হওয়ার পরে বউ কাঁদতেছে যে আমি একটা ছেলেকে খিলের পাই না, এখন তিনটে ছেলে হয়ে গেল, এখন খিলেবো কি? ঠিক কিনা? রিক্সা চালায়। আমাকে ফোন করছে, মতিন ভাই এইরকম অবস্থা। আমি গেলাম, যাই হোক একটা দিছি, এক মাসের খাবার দিছি। গোনা হয়েছে নাকি ভাই? গোনা হয়েছে? আর একটা দুইটা হয়েছে ওই রিক্সা চালকের, সেটা তো গেছি, তো এরকম দিছি। তা এখন কথা হইলো যে মানুষের মূল্য বাঁচার জন্য আল্লাহর খরচ কতটুকু। আপনি যখন সন্তান আপনার ঘরে জন্ম গ্রহণ করে, আপনি কত আপনার পেরেশানি আসে না? কয় টাকা খরচ হয় প্রতিদিন? আপনার বাড়িতে প্রতিদিন কত টাকা খরচ হয়? পিতা হিসেবে, অভিভাবক হিসেবে আপনার তো খরচ করেন। তা আল্লাহ যে আপনার বেঁচে রাখছে, প্রতিদিন অক্সিজেন কতটুকু লাগে আপনার কি জানেন? সেই মানুষকে হত্যা করা যাবে? আরে ভাই, অক্সিজেন তৈরি করতে গিয়ে সূর্য লাগে, চন্দ্র লাগে, সাতটা জমিন আসমান একযোগে ঘুরাইতে হয়, মেশিন ঘুরাইতে হয়, তারপরে অক্সিজেন তৈরি হয়। বলেন সুবহানাল্লাহ। এখন বিজ্ঞানীরা কম কম করে হিসাব করে দেখছে যে প্রতিদিন আমাদেরকে 23.5 লক্ষ টাকার অক্সিজেন লাগে। সুবহানাল্লাহ বলেন, জোরে করে বলবেন না ভাই, আর একটু জোরে করে বলেন। আপনাকে বাঁচাইতে গিয়ে আল্লাহর প্রতিদিন 23.5 লক্ষ টাকার অক্সিজেন খরচ হচ্ছে। বলেন, জোরে করে বলেন সুবহানাল্লাহ। সেই মানুষকে কি হত্যা করা যাবে? গুম করা যাবে? খুন করা যাবে? রাস্তায় বস্তায় ভরে নদীতে ফেলে দেওয়া যাবে? তো এই কাজগুলো 16.5-15 বছরে হয় নাই? হয়েছে কিনা? ওরা তো জানে না মানুষের মূল্য কত। আর আমার আল্লাহ বলেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফায়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন সুবহানাল্লাহ। ভালো করে বুঝেন ভাই, আল্লাহ বলছে হে মানুষ কি করে আমাকে মানো না, কুফরি করো, অথচ তুমি ছিলে নিষ্প্রাণ, আমি আল্লাহ তোমাকে প্রাণ দিয়েছি, পানির পুতুলের মধ্যে প্রাণ দিয়েছি, আবার প্রাণটা নেব, আবার প্রাণ দিব। সুবহানাল্লাহ বলেন। আর আমি আল্লাহ তোমাকে বাঁচাতে গিয়ে পৃথিবী নামক নয়নাভিরাম দৃষ্টিনন্দন চাকচিক্যময় তরতাজা একটা গ্রহ গোল ট্রের মতো, কি খাবেন? তিমি মাছ, তাল, জাম, কি খাবেন? নয়নাভিরাম একটা দৃষ্টিনন্দন স্বচ্ছ জগৎ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, বান্দার জন্য। অতঃপর আল্লাহ বলছেন যে আমার কাছে ফিরে আসবে। আবার বলছে যে পরবর্তী অংশে বলছে যে আমি আকাশের দিকে তাকালাম, বললাম আমি পানির পুতুলকে, মানুষকে ভালোবাসি, সাত আসমান হয়ে যাও, আমি সাত আসমান, মানুষের মূল্য সাত আসমান সমতুল্য। আর সেই মানুষের লাশ পাওয়া যায় রাস্তাঘাটে। মধুরপুর ইউনিয়নে একটা গলাবিহীন লাশ পাওয়া গেছে না ভাই, শোনেন নাই? কাশিয়া বাড়ি, আরে বাড়ি হচ্ছে নীলফামারী মহিলাটার লাশ কল্লায়, আর আমাদের ইউনিয়নের লাশ। ভাই এইভাবে চলতে পারে? আমার আল্লাহ কি এইটা কাজ করার জন্য পৃথিবী আসমান তৈরি করেছেন? বলেন বলেন, আপনারা পাহারা করার ব্যবস্থা করছেন, আর সেই মানুষের লাশ যেখানে সেখানে পড়ে থাকবে। যারা এই দুর্ঘটনা ঘটায় তাদের পক্ষে কি আমাদের থাকা যাবে? যাবে ভাই? তাহলে নিরাপদ ব্যবস্থা কোন দিকে বলেন দেখি, আপনারাই বলেন, হাত তুলে বলেন। মানুষ যদি মারা যায়, সমস্ত মানুষ যদি মারা যায়, আর রাস্তার পাগলকে যদি আল্লাহ বাঁচাইতে চায়, তাহলে সাতটা আসমান জমিন ঠিক রাখা লাগবে। যারা জানে মানুষের মর্যাদা, তার মাধ্যমে, সেই নেতার মাধ্যমে মানুষের কি ক্ষতি হবার সম্ভাবনা আছে? বলেন আপনারা। নাই। সেই নেতা হচ্ছেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন, কিন্তু সকলেই ভুল বুঝে তওবা করে আমরা ফিরে এসেছি কোরআনের পথে। এরকম সাধারণ মানুষ থাকতেই পারেন, ভুল শয়তান তো ভুলিয়ে দেয়, ভুল করায়, ঠিক কিনা? তাহলে আমরা ভুল বুঝতে পেরেছি, আমরা তওবা করব, আল্লাহর দ্বীনের দিকে, কোরআনের দিকে ফিরে আসবো, ঠিক কিনা? আপনারা রাজি আছেন তো? আরেকবার হাত উঠান, আল্লাহ কবুল করে চলবেন, আমিন। ভাইরা আমার শেষ কথা বলতে চাই, যদি কোরআন না মানেন কি হবে? এখন তো জাহান্নাম হইবে, মাথায় থাকবে না। আখেরাতে চালাক মানুষের যারা নেতা, ওই প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, হ্যাঁ, যারা চালাক নিজেকে ভাবেন, আল্লাহ বলছে ওরা যদি কোরআনের আইন না মানে, আখেরাতের দিনে, পরকালের দিনে ওদের মাথা থাকবে না, বধির টসা, কানে দেখবে না, মাথাও নেই, পরিচয় নাই। মাথা না থাকলে পরিচয় থাকবে? বলে হাজার হাজার লাশ পড়ে আছে, যে অনেক লাশ পড়ে আছে, এখন মাথা নাই, কেমন করে বার করবেন? এটা হিন্দু না মুসলমান না খ্রিস্টান, কিভাবে বার করবেন? ঠিক কিনা? মাথা পরিচয় থাকলে, মাথা থাকলে পরিচয় বার করা যাবে, ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহ তাআলাই বলেছেন যারা কোরআন মানবে না পরকালে তার কি থাকবে না? বলেন বলেন, আপনারাই বলেন, কি থাকবে না ভাই?
একটু বলেন দেখি, মাথায় থাকবে না, মানে বধির অবস্থায়, জ্ঞানীন অবস্থায় আল্লাহ উঠাবেন। আল্লাহ বলেছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকাও ওয়া নাশরু ইয়াউমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসিরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। বলেন সুবহানাল্লাহ। ভাই মন খারাপ একটু দেখেন, আল্লাহ তো শক্তি দিছে না, দিছে কি? আমাদের তো গ্রাম প্রতিবেশী, আপনাদেরও তো ভাই আমি। একটু মন থেকে জোরে করে বলেন তো সুবহানাল্লাহ। আমি তো চেয়ারম্যানই দাঁড়াইলে সবাই তো চিল্লাইবেন, গলা ফাটি যাইবে, কিন্তু আমি যখন বলতেছি সুবহানাল্লাহ কোন, তখন মাথা তলপাই করেন কেন? একটু জোরে কোন সুবহানাল্লাহ। যাদের অন্তরের রোগ আছে তারা আল্লাহর নাম নিতে ভয় করে, আর জোরে করে বললে অপবিত্রতা বের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আরেকবার সুবহানাল্লাহ। এই তো সুবহানাল্লাহ। দেখেন এমন একটা সংগঠন, এর বাইরে থাকলে এতক্ষণ জাহান্নামে থাকতাম, ঠিক কিনা? কিন্তু এমন একটা পরিবেশে আইলাম যে একেবারে জান্নাতে নিয়ে আসছে, ঠিক কিনা? বলেন বলেন। সদস্য হওয়াটাই ভাগ্যের ব্যাপার, সদস্য হওয়াটাই ভাগ্যের ব্যাপার, মানে জান্নাতের রাস্তায় এরা আছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? তাহলে আমি যে কথা বলছিলাম যে কাল কিয়ামতের দিনে কার মাথা থাকবে না, সে কথা আমি সূরা তহায় বলেছি। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান। আর যে ব্যক্তি আমার কোরআন মানবে না, ভাই এই পেশে শুনেন, এই বের তো খবর আছে, গলা হাঁপসি গেছে আর কি, শুকিয়ে গেছি। মানে বিষয়টা হলো আল্লাহ বলেছেন আর যে ব্যক্তি আমার কোরআন মানবে না, কি ভাই ভালো করে বোঝার চেষ্টা করেন, তার জন্য দুনিয়ায় হবে সংকীর্ণ জীবন। আল্লাহ বলছেন যে আমার কোরআন যে মানবে না তার জন্য দুনিয়ায় হবে সংকীর্ণ জীবন, ব্যস্ততা তাকে ঘেরাও করে ধরবে, আর পরকালের দিন আমি তাকে অন্ধ করে মাথাহীন অবস্থায় উঠাবো। সে বলবে হে আমার রব, হে আমার আল্লাহ, দুনিয়ায় তো আমি চালাক ছিলাম, আমি তো রাস্তায় খড়কুটে কুড়াই নেই, আমি তো সংসার, রাজনীতি, সমাজনীতি, জ্ঞান বুদ্ধি দিয়ে সব চলাইছি, কিন্তু আজকে আমার মাথা নাই কেন? বুদ্ধি জ্ঞান একটু জোরে কর না কেন ভাই? আল্লাহ বলছে তোমাকে যখন কোরআনের দিকে আহ্বান, আইন শাসন, দেশ শাসন ব্যবস্থা কায়েমের জন্য ডাকা হয়েছিল, তুমি তখন ভুলেছিলে, অন্যদিকে গিয়েছিলে। যেভাবে তুমি ভুলেছিলে ঠিক সেভাবে তোমাকে আজকে অন্ধ করে মাথাহীন অবস্থায়, জ্ঞানীর অবস্থায় বদির ঠসা করে উঠানো হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। ভাই কারা কারা ওই রকম অবস্থায় উঠতেছেন একটু হাত উঠান তো দেখি। মানে আর কারা কারা মাথাওয়ালা মুমিন হিসাবে উঠতেছেন একটু হাত তুলেন দেখি।
হাত দিলে ধরেন ধরেন ধরেন। আল্লাহ আমার ভাই, আমি মাস্টার মানুষ, আমি আসলে বিড়ি সিগারেট খাইতাম, আওয়ামী লীগ করতাম এক সময়। আল্লাহ আমি মাস্টার মানুষ, আমি দোয়া করে যাচ্ছি এই ভাইদের হাতগুলো যেন আমি জান্নাতে গিয়ে দেখতে পাই। আল্লাহ আল্লাহ আমি দোয়া করছি। আর আমাদের ভাইরা যারা শহীদ হলো, আল্লাহ আমরা শহীদের রক্তের সঙ্গে যেন কেউ বেইমানি না করি। আল্লাহ এই ভাইদের হাতগুলোকে কবুল করে নাও, আর মর্দে মুজাহিদ হিসাবে ভাইদেরকে কাজ করার তৌফিক দান করে দাও। সব বলেন আমিন। হাতগুলো নামান। ভাইরা আমার, আর কে বেশি কথা বলতে চাই না, অনেকে আছেন, আর কেউ আছে ভাই? আসছে বেলাল আবেদিন ভাই। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের সম্মানিত সভাপতি আছে। এখন শ্রমিক, আমি মোটামুটি সব কথাগুলোই বলছি, আরো কথা আছে, আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমি আপনাদের কাছে যেটা আরজ করব, আমাদের একজন মেহমান, আমি তো আপনাদের ভাই প্রতিবেশী, এই লালদিঘি রাধানগর সব আমার আত্মীয় স্বজন, ঠিক কিনা বলেন? শ্রমিক ভাই অসুস্থ হবে, হাসপাতালে ভর্তি হলে রিসিপ্ট দিলে আমরা 1000 টাকার ঔষধ সংগঠনের পক্ষ থেকে ফ্রি দেবো। আলহামদুলিল্লাহ বলবেন না? আরে ভাই, রাষ্ট্র না পাইতেই যদি এলে করে পারি, রাষ্ট্র যদি হাতত এসে ডবল করে পাবার নেই, সব করতে পারবো, পারবো কি না? ঠিক আছে। আর আমরা প্রতিটা ইউনিয়নে 1000 করে বৃক্ষের চারা গাছের দিচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। আপাতত আমরা রিক্সা ভ্যানকে দেবো, রিক্সা ভ্যানকে। আজকে শুনলাম যে গত বছর দিছিলাম, 2 বছর আগে, সেখানে নাকি মংলু ভাই, ইয়া ভাই, ওটা ওই জাম্বুরা হয়েছে আর কি সেই গাছে, হ্যাঁ, তা দুইটা জাম্বুরা নিয়ে আসছে, আমি দিছিলাম। তো আমাদের একটা স্মৃতি বাড়ি বাড়ি থাকবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আগামী দিনে ইনশাল্লাহ প্রতিটি বাড়িতে একটা ফলদার বৃক্ষর কাজ কি বলেন? ফলদার বৃক্ষের কাজ কি? ছায়া দেয়। আমাদের নেতারাও ছায়াদার, বলেন সুবহানাল্লাহ। বলেন, ফল খেলে কি হয়? শক্তি, অক্সিজেন পাওয়া যায়, অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করা যায়, পারে, ঠিক কিনা? পারে কিনা বলেন?